নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। জানো তো, ভেলোরে এসে যে প্রবলেমটা হয়েছে আমাদের না, ব্রেকফাস্টটা টাইমলি করা হচ্ছে না। আসলে ব্রেকফাস্টই করা হচ্ছে না বলতে পারো, কারণ সকাল সকাল বেরিয়ে যাই আর ফিরি সেই বিকাল বিকাল একদম, শুধু এসে লাঞ্চই করা হচ্ছে তাও বেলায়। তো আজকে তো ফাঁকা ছিল দিনটা, তাই আমি তৈরি করছি একটু ব্রেকফাস্ট অনেক দিন পরে ঘরে আর কি। আর সত্যি কথা বলতে বাইরের এই খাবার খেতে খেতে না, ওই ইডলি ধোসা এইগুলো খেতে খেতে আর ভাল লাগছে না। এখন বাঙালি খাবারটাই যেন মনটা বেশি টানছে। তবুও ভাগ্য ভালো যে দুপুরের খাবারটা আমরা বাঙালি খাবারই খাই, ঘরে খাই। এর জন্যে আজকে সকালের খাবারটাও একটু চেষ্টা করলাম আমাদের ঘরের খাবার রাখতে। তৈরি করবো চিড়ের পোলাও, এই জন্যই নিলাম কিছুটা চিড়ে। আর এই চিড়েটা কিন্তু বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, খাওয়া হচ্ছিলো না। তো আজকে সকাল সকাল ভাবলাম চিড়ের পোলাও তৈরি করি, সবাই মিলে খুব মজা করে খাবো। তার সঙ্গে কেটে নিয়েছি বেশ কিছুটা সবজি, তার মধ্যে আলু, পেঁয়াজ, দুটো ছোটো ছোটো টমেটো, মানে মিডিয়াম সাইজের টমেটো, বেশ কিছু কাঁচা লঙ্কা, একটু সামান্য আদা কুচি, এগুলোই। সবাই তো আশা করি জানোই কী কী লাগে এই রান্নাটায় আর কি। তারপর যেটা করলাম, কড়াইটা গরম করে একটুখানি সামান্য তেল দিয়ে দিলাম, রিফাইন্ড তেল। তারপরে এক একে দিয়ে দিলাম সবজিগুলো, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা কুচি। আরও কিন্তু অনেক রকম সবজি দেওয়া যায় এর মধ্যে, কিন্তু যেহেতু আমার ঘরে এগুলোই ছিল এই মুহূর্তে, তাই সেগুলোই কিন্তু কেটে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি চিড়াগুলোকে একটু ভিজিয়ে রেখেছি, তারপর একটু পরে জল ঝরিয়ে রাখবো, তাহলে কিন্তু পারফেক্ট হবে। আর জানো তো, চিড়াটা বেশ শক্তই ছিল, এটা আমাদের বাড়ি থেকে আনা, মানে দোকান থেকে কিনে আনা, সোদপুর থেকে। চিড়াটা বেশ ভালো ছিল আর কি। তো একটু ভালো করে ভিজিয়ে তারপর জল ঝরিয়ে রেখেছিলাম। তো সবজিটাকে একটু সামান্য ভেজে ফেললাম, আর দিয়ে দিলাম এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর হলুদ পরিমাণ মতন আর কি। আর তার সঙ্গে অ্যাড করছি দুখানা ডিম। ডিম ছাড়া চিড়ের পোলাও আমার ঠিক ভালো লাগে না, তাই ডিমটা আমি অবশ্যই দিই। আর যদি নিরামিষ করি তো সেক্ষেত্রে আরও অন্যরকম জিনিস যায়, বাদাম টাদাম যায় আর কি। তো আজকে ডিম ছিল দেখে ডিম দিয়েই করছি। তো ডিমগুলোকে দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, তারপর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি যাতে একদম পারফেক্ট ঝুরি ভাজা হয়ে যায়। তো অনেকে অমলেট করেও এর মধ্যে দিয়ে দেয়, তো আমি আর অমলেট করে এক্সট্রা অয়েল ব্যবহার করছি না, চেষ্টা করছি একটু হেলদি করে খাবার। আর মাও তো খাবে, মা তো এখন একটু পেটের সমস্যায় ভুগছে, তাই যতটা সম্ভব একটু হালকা করে করারই চেষ্টা করলাম। বিশেষ কোনো মশলা কিছুই আমি দেইনি, শুধু ওই নুন আর হলুদ ব্যাস। আর লেবুর রস দিয়েছিলাম শেষ পর্যায়ে। তো দেখো ভালো করে ডিমটা ভেজে নিলাম সবজিগুলোর সঙ্গে, তারপর দিয়ে দিচ্ছি চিড়াগুলো। আগেই বললাম জল ঝরিয়ে রেখেছিলাম, তাই একদম পারফেক্ট সুন্দর হয়েছিল চিড়াগুলো, না খুব নরম আর না খুব শক্ত, আর খুব ভালো লাগছিলো আর কি, দেখতেও ভালো লাগছিলো, একদম পারফেক্ট চিড়ের পোলাওয়ের মতো। তো এবার ভালো করে আস্তে আস্তে মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজিনি, 2 থেকে 3 মিনিট ভাজলাম। আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ চিনি, কারণ চিনি ছাড়া না এই চিড়ের পোলাওয়ের স্বাদটা ভালো লাগে না আমার, তাই সামান্য পরিমাণ চিনি কিন্তু অ্যাড করলাম। যদিও এটা অপশনাল, যদি কেউ চাও নাও দিতে পারো, তাহলে ব্যাপারটা আরও হেলদি হবে, কারণ চিনি তো সত্যিই শরীরের জন্য ভালো না, ওই আর কি আমরা মুখের স্বাদে তাই খাই। আর ওই যে বললাম অনেক দিন পর যে তৈরি করছি তো, তাই মনে হলো একটুখানি নিজের মনের মতো করেই খাই।
তো এর জন্যই আর কি ইচ্ছা মতো তৈরি করলাম। আর সবাই মোটামুটি খেয়ে ভালোই বলেছিল। তোমরাও দেখো, আশা করি যে তোমরা এরকম করে কেউ বানাও, তোমাদেরটা ভালোই লাগবে খেতে। আর জানো তো ফেরার সময়, মানে ফেরার সময় না সরি, আসার সময় যখন আমরা এখানে আসি চেন্নাইতে, ট্রেন থেকে আমি একটা কাজু বাদামের প্যাকেট কিনেছিলাম 500 গ্রাম ওজনের। তো সেটা তো সবটা খাওয়া হয়নি, অনেকটা রয়ে গেছে। তো সেখান থেকে বেশ কয়েকটা কাজুও দিয়ে দিলাম একটুখানি, ভেঙে ভেঙে, গোটা গোটা কাজু ছিল তো তাই ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এতে কী হয়েছিল, টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগছিলো, মাঝে মাঝে মুখে পড়ছিল বাদামগুলো, তাই তো এভাবেই তৈরি করে ফেললাম সিম্পলভাবে একদম চিড়ের পোলাও। আর শেষ পর্যায়ে দিয়ে দিলাম একটুখানি লেবুর রস। অনেকে দেখেছি ডিম দিলে চিড়ের মধ্যে একটু ডিমের হালকা স্মেল পায়, স্পেশালি আমার হাজব্যান্ড আর কি, এর জন্যই দিতে হয় একটুখানি লেবুর রস। এতে কী হয়, কোনো ডিমের স্মেল কিচ্ছু থাকে না, আর খেতেও কিন্তু খুব ভালো হয় আর হেলদি হয়। তো তোমাদের জন্য আজকে আমার এই সিম্পল রেসিপিটাই ছিল, একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি বলতে পারো। এটা আমি হয়তো এর আগেও শেয়ার করেছি, আর যেহেতু আজকে বানালাম অনেকদিন পর, তাই তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম। কেমন লাগলো এই সিম্পল একটা ভিডিও বা সিম্পল রেসিপি সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কারো খেতে ইচ্ছে করে, বানাতে ইচ্ছে করে, সে কিন্তু অবশ্যই বানিয়ে ফেলতে পারো। চলো এখন এটা সবাইকে আমি সার্ভ করে দিই। বাবা মা বসে আছে, তাদেরকেও দিতে হবে, তারপর আমরাও খাবো। আর ওই অনেকদিন পর ব্রেকফাস্ট, তাড়াতাড়ি করে খেতেও ইচ্ছা করছিলো, মনে হচ্ছিলো কতক্ষণে খাবো আর কি, তাই চলো এবার আমি এটাকে সার্ভ করি।
খেয়ে নি, তারপর চা খাবো। হ্যাঁ, টিফিনটা খেয়ে নি।
চাটা বসিয়ে দাও আমি।
হ্যাঁ, আমি বসছি, তারপর ব্যাস কমপ্লিট। একদম কম তেল দিয়ে বানিয়েছি, চেষ্টা করছি একটু স্বাস্থ্যকর করে করার, বেশ ভালো হয়েছে।